হাই গাইস, কেমন আছো? গাইস কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেখো এইমাত্র স্নান টান করে উঠলাম, স্নান টান করে পুরো রেডি হয়ে তোমাদের সাথে দুদিন ধরে ভিডিও দিতে পারছি না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও। দেখো আমার চুল দিয়ে কিভাবে জল জড়া জল ঝরছে, দেখছো? দেখো চুল হচ্ছে ভেজা এখন কিন্তু বন্ধুরা, এখন চুল ভেজা রয়েছে, দেখছো? এইমাত্র স্নান করলাম। তোমরা তো আবার বলবে যে কখন স্নান করেছো কখন না স্নান করেছো। এইমাত্র স্নান টান করে রেডি হয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, তার জন্য পুরো পুরো রেডিমেডি হয়ে তোমাদের সাথে চলে আসছি। আমাদের বাড়ি কুটুম দেখবা বন্ধু, আমাদের বাড়ি কুটুম আছে, দেখো কত কুটুম এসছে আমাদের বাড়িতে, দেখাবো তোমাদেরকে, দাঁড়াও দেখো। না কুটুম কুটুম আচ্ছা কুটুমরা সব লজ্জা পাচ্ছে, চলে গেছে ওইদিকে, ঠিক আছে দেখাচ্ছি না তাহলে। অনেক কুটুম আছে আমাদের বাড়ি, বলেছে না যে কুটুম বৌদিদের বাড়ি কুটুম কোথায় কুটুম কোথায়। দেখো আমি দেখছো আমি কি আমি কি করে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ওইটা আমি, ঠিক আছে আয়নাতে দেখা যাচ্ছে কেমন দেখা যাচ্ছে, একদম সুন্দর, দেখছো? কুটুমগুলো কুটুমগুলো দেখাবো না দেখাবো না থাক, দেখাও কুটুমগুলো। আচ্ছা কুটুমগুলো ওখানে আছে, সব কাজ করছে ওই যে। ও হাই বলে দাও কুটুম, সব হাই বলে দাও সবাই একটু। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখো বেশ, সব ভিডিওগুলো দেখো। আর ভোরবেলা লাইভ আসবো কটার সময় বলো তো? চারটে, হ্যাঁ ভোর চারটের সময় লাইভ আসবো, ভোর চারটে কিন্তু, ঠিক আছে মনে রাখবো সবাই, লাইভ আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও বৌদিমণিকে। আর চুল দিয়ে একদম জল ঝরছে আমার, ঠিক আছে টাটা, সবাই ভালো থেকো।